সকাল। সীমা বিয়ান, সকালে কি খেয়েছো? বেগুন ভর্তা, বেগুন ভাজি না ভর্তা? আচ্ছা, হ্যাঁ, বেগুন ভাজি না ভর্তা? আজকে কটা বেগুন হয়েছে গাছে তাই বলো। শুভ সকাল টু you পরাণের পরাণ ভাই। আচ্ছা, আমার প্রহরী বলেছে মেডি হয়ে গেছে, লেডি হবে। লেডি পাইলট, কি খাওয়া দাওয়া করলে তুমি সকালে, নাকি শুধু ভন ভন করে ঘুরে বেড়াচ্ছ? তুমি কি ভন ভন করে ঘুরে বেড়াচ্ছ তাই বলো। লেডি পাইলট, তুমি কি খেয়েছো সকালবেলা বলো? বেগুন খাইনি আজকে, কালকে খাবো। আজকে মাছ আর ফুলকপি তরকারি খেয়েছে। আচ্ছা হ্যাঁ, মাছ দিয়ে ফুলকপি দিয়ে তরকারি। শাহিন ভাই হাত দেখাচ্ছে, মিষ্টি কুমড়োর তরকারি, কাঁচকলার তরকারি, সাদা ভাত। আচ্ছা আছি, মুন বলছে আছি, অ্যাড বলেছে এন সীমা SN আর কি। মুন কেমন আছে বান্ধবী? মুন কেমন আছে বলে দাও। শাহিন ভাই রয়েছে, শাহিন ভাই ভালোবাসা দিচ্ছে। লেডি পায়রা, সবাই একটু শাহিন ভাইকে একটু বন্ধু করে নাও। শাহিন ভাই চ্যানেলটা বেশি বড় নয় এখনো, সবেমাত্র শুরু করেছে, তার জন্য শাহিন ভাইকে সবাই একটু বন্ধু করে নাও। লেডি পাইলট, আমাদের বিশ্বাস দাদা ভাইয়ের আইডি না দিদিমণি? তুমি রোজ আসো, তুমি তাও চিনতে পারছো না? পরাণ ভাই, পরাণের পরাণ ভাই, আমি তো বলবো না কে কোনটা। কাঁচা লঙ্কার তরকারি, পাকা লঙ্কার তরকারি খাওনি তো? কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কার তরকারি খাওনি তো? তুমি কি অ্যাকাউন্ট ভেরিফিকেশন, ফেস ভেরিফিকেশন করে ফেলেছো? হ্যাঁ, সব হয়ে গেছে, কিন্তু পয়সাটাই আসছে না। শাহিন ভাই শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। পরাণ ভাই শুভ সকাল, শুভ সকাল, শুভ জন্মদিন। ও মা, আমার কমেন্ট শেষ। শুভ জন্মদিন শাহিন ভাই রয়েছে। আপনারা সবাই সকালে কি খেয়েছেন? হ্যাঁ, সবাই বলে দাও। আমি কিছু খাইনি গো পরাণ ভাই, কালকে রাত্রে এত বেশি খাওয়া মানে খুব বেশি খাইনি, তবে রিচ খাওয়া হয়ে গেছে, এই জন্য আজকে সকালে কিছু খাইনি। খেলে একটা শুধু কলা খাবো, আর কিছু খাবো না। আজকে আমার একটা রিজার্ভ ফ্লাইট আছে, কবিতা কৃষ্ণমূর্তিকে নিয়ে দিল্লিতে যেতে হবে। আচ্ছা আচ্ছা, কবিতা কৃষ্ণমূর্তি যাচ্ছে তো দিল্লিতে। দেখো আবার কবিতা কৃষ্ণমূর্তির গলায় চেনটা ছিনতাই না করে দাও একদম। যেভাবে চেনটার দিকে তাকিয়ে থাকে, সত্যি ছিনতাই করলে কোন দিন ওই দিকেই ধরবে। কেউ যদি ছিনতাই করেছে ওদিকেই ধরবে। আর যাব না বেগুন তুলতে ললিতা, আর যাব না বেগুন তুলতে। আচ্ছা, না, আর যাবে না। শাহিন ভাই রয়েছে, ভালোবাসা দিচ্ছে। আজকে বেলা 4টের সময় কবিতা কৃষ্ণমূর্তি আমার বিমানে উঠলে আমি ছিনতাই করব গলার চেনটা। আচ্ছা দেখো কাণ্ড, আবার চেনটাকেই ছিনতাই করবে গো পাইলট, তুমি তুমি চেনটাকেই ছিনতাই করবে। শাহিন ভাই বলেছে $100 হলে চলে আসবে। আরে $100 হতে এখনো মনে হচ্ছে 10 বছর লাগবে।
বুঝেছো? $100 হওয়াটা অতটা সহজ নয়, সেই দিনের অপেক্ষায় আছি। থাকো অপেক্ষা, 10 বছর লাগবে। সবাই কি কবিতা কৃষ্ণমূর্তিকে সাবধান করে দাও, জানি গলার চেনটা আজকে খুলে বেরোবে। আচ্ছা, সবাই বলে দেবো, ঠিক আছে? গলার চেনটা যেন আজকে খুলে বেরোয়, নাহলে আজকেই ছিনতাই হয়ে যাবে। শাহিন ভাই রয়েছে, ভালোবাসা দিচ্ছে। হিয়া হিয়া হাসছে, লেডি পাইলটও হাসছে, পরাণ ভাই রয়েছে, পরাণ ভাই রয়েছে, সবাই সবাই রয়েছে, কিন্তু আমার টপটাই যা থাকে না, টপটাই জিরো রয়েছে। টপটাকে না কোন দিন ধরে পিটিয়ে দিতে হবে, কেন আমার টপ থাকে না? সবার কমেন্ট আসে, সবাই থাকে, কিন্তু আমার টপ থাকে না। লেডি পাইলটের ডিপি চেঞ্জ কেন গো? লেডি পাইলটের ডিপি কেন চেঞ্জ করেছো বলে দাও গো। ও লেডি পাইলট গো, কেন নেট আসছে না? নেট আসছে না? নেটের দিকে তাকালে।
না না, আমি অন্যদিকে দেখছি, আমার তার খুঁজে পাচ্ছি না, তার পাচ্ছি না।
ওই ওপরে ব্যাগটার মধ্যে কি আছে? উপরে ব্যাগটা?
ওই ব্যাগটার মধ্যে আমার সব পিট্টু ব্যাগটা রয়েছে, বড় পিট্টু ব্যাগটা।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও। পরাণ ভাই রয়েছে, পরাণ লেডি পাই। আচ্ছা, ফুলকপির চুপ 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 চুপ, আচ্ছা চুপ চুপ চুপ, একদম বলো না, কারো আসল নাম বলো না, তাহলে কিন্তু মনের ফিলিংসটা চলে যাবে। আমি কিন্তু লেডি পাইলটকে নিয়ে একটা স্বপ্ন দেখা শুরু করেছি। ও মা, তাই নাকি? কি স্বপ্ন দেখছো গো আমার প্রহরী? আচ্ছা, শাহিন ভাই রয়েছে, অ্যাড অ্যাড অ্যাড, ওকে পরাণ ভাই, অ্যাড কিন্তু অ্যাডটা দেখবে, ঠিক আছে? অ্যাড কেউ স্কিপ করবে না। এবার আর আমার এটা।